তুমি এগুলো করতে পারবে না, মানে এটা বেসিক্যালি মানে কিছুটা বলা যায় না ধর্মের দোহাই, যে তুমি এগুলা কিছু করতে পারবে না, তুমি যদি এগুলা করো তোমার বাবা জাহান্নামে যাবে, তোমার বাবা এটা হবে ওইটা হবে।
তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজা পর্দা করতে চায় না। তাহসান কিছুতেই রোজাকে ধর্মের পথে আনতে পারেননি, আর এই কারণেই রোজাকে তালাক দিয়েছেন সঙ্গীতশিল্পী তাহসান খান। তাহসানকে বিয়ের পর চাপের মুখে পড়ে যায় মেকআপ আর্টিস্ট রোজা। রোজা তাহসানের চেয়ে বিশ বছরের ছোট। বয়সের বিশাল পার্থক্য যেমন আছে, তেমনি দুজনের চিন্তাধারারও বেশ অমিল ছিল। রোজা সবসময় ওয়েস্টার্ন পোশাক পরতেন, খোলামেলা পোশাকেই চলাফেরা করতেন। কিন্তু তাহসানের এসব পছন্দ ছিল না, যা তাহসানের ব্যক্তিত্বের সঙ্গেও যায় না। তাহসান চেয়েছিলেন রোজা তার সব কাজ বন্ধ করে দিয়ে পর্দা করবে, তার সংসার করবে। কিন্তু রোজা কিছুতেই তাহসানের এই প্রস্তাবে রাজি হয়নি। তাহসানও সিদ্ধান্ত নিয়েছিলেন মেয়ে বড় হয়ে গেছে, এখন আর গান বাজনা করবেন না, এসব এখন আর ভালো দেখায় না, রোজাকে নিয়ে মিডিয়ার আড়ালে চলে যাবেন। কিন্তু রোজার বয়স কম, তার ক্যারিয়ার সামনে, সে তাহসানের এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি। রোজা নিজেকে পরিবর্তনও করতে পারেনি কখনো। এসব কারণেই দুজনের সংসার ভেঙে যায়। রোজা টিকটক করতে পছন্দ করে, ব্লগ করে, যা তাহসানের একদমই পছন্দ ছিল না। নিষেধ করলেও তাহসানের বারণ কখনো শোনেনি রোজা। অপরদিকে তাহসান প্রায়ই মিথিলার সাথে কথা বলেন, আয়রার নানান বিষয়ে খোঁজ খবর নেন। মিথিলার সাথে তাহসানের কথা বলা রোজা মেনে নিতে পারত না। মেয়ে আয়রার প্রতি তাহসানের ভালোবাসাও সহ্য করতে পারত না রোজা। তাহসান রোজাকে বিয়ে করেছেন ঠিকই, কিন্তু এই বিয়ে ছিল তাহসানের জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। তাহসান রোজা দুজনের স্বভাব চরিত্র সম্পূর্ণই আলাদা ছিল। ভিউয়ার্স, তাহসান রোজার বিচ্ছেদ নিয়ে আপনি কাকে দায়ী করেন জানি অবশ্যই কমেন্টস করুন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।